হর হর মহাদেব। বন্ধুরা, আজ দশই জুন মঙ্গলবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ চতুর্দশী তিথি, অনুরাধা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে চারটে বেজে একান্ন মিনিট এগারো সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে কুড়ি মিনিট বত্রিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে দুটো বেজে আটান্ন মিনিট এগারো সেকেন্ড থেকে চারটে বেজে উনচল্লিশ মিনিট একুশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল এগারোটা বেজে আট মিনিট বাহান্ন সেকেন্ড থেকে বারোটা বেজে দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ ভয় আপনার লক্ষ্য থেকে সরিয়ে দিতে পারে, সঠিক পরামর্শ নিন। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে, ধার দেওয়া টাকা ফেরত পেতে পারেন। আজকেও পুরো সত্য গোপন করতে পারে, কিন্তু আপনার বুদ্ধিমত্তা সমস্যা সমাধানে সাহায্য করবে। প্রেমে আজ একটি সুন্দর মোড় আসবে। বৈঠকে নতুন সুযোগের দুয়ার খুলবে। ব্যবসায় ভ্রমণ লাভজনক হবে। স্ত্রীর সঙ্গে ছোটখাটো বিষয় বড় হয়ে উঠতে পারে, সতর্ক থাকুন ও কারো পরামর্শে অন্ধবিশ্বাস করবেন না। প্রতিকার, ভালো স্বাস্থ্য লাভ করার জন্য কালো কাজল মাটির তলায় পুঁতে দিন। বৃষ রাশি, আজ আশা সুন্দর ফুলের মতো প্রস্ফুটিত হবে। ঋণগ্রস্তদের জন্য দিনটি চাপের হতে পারে। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া লোকজনকে উপেক্ষা করুন। শুধু কাজই সত্যিকারের পরিচয়। কর্মক্ষেত্রে আজ আপনি প্রশংসিত হবেন এবং সকলে মনোযোগ দেবে। অপরিচিতদের বিশ্বাস না করে নিজের ব্যাপারে সাবধান থাকুন। সঙ্গীর ভালোবাসা আজ সব কষ্ট ভুলিয়ে দেবে। প্রতিকার, ব্যবসা ও বাণিজ্যিক উন্নতির জন্য আপনার পকেটে সবুজ রঙের রুমাল রাখুন বা নিজের সঙ্গে সেটা রেখে দিন। মিথুন রাশি, ঢাকা না দেওয়া খাবার এড়িয়ে চলুন, অসুস্থ হতে পারেন। অপ্রয়োজনীয় খরচ ও পরিবারের অবহেলা সমস্যা ডেকে আনতে পারে। পরিবার ও সম্পর্কের প্রতি যত্নবান হন। পবিত্র ভালোবাসা উপভোগ করুন। কাজের জায়গায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ দক্ষতা দিয়ে এগিয়ে যান। বন্ধুর সঙ্গে সময় কাটাতে পারেন, তবে মদ্যপান এড়ানোই ভালো। সঙ্গী আজ আপনাকে চমকে দিতে পারে ভালোবাসায়। প্রতিকার, সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য আপনি মদ ও অন্যান্য আমিষ খাবার থেকে বিরত থাকুন। কর্কট রাশি, নিজেকে অনুপ্রাণিত করে এমন ইতিবাচক ভাবনায় মন দিন, আর ভয়, রাগ, লোভের মতো নেতিবাচক পরিহার করুন, কারণ তা উল্টো ফল ডেকে আনে। রাগ নিয়ন্ত্রণে রেখে অফিসে সবাইকে সম্মান দিন, না হলে কাজ এবং অর্থ দুটোই ক্ষতি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিরোধ এড়িয়ে চলুন। প্রেমিককে নিয়ে মজা করুন, তবে অতিরিক্ত না। সহকর্মীদের নিয়ে জটিলতা হতে পারে, তাই সতর্ক থাকুন।
কর বিমার বিষয়ে নজর দিন। কেউ আপনাদের সম্পর্কে বিভ্রান্তি আনতে পারে, কিন্তু একসাথে থাকলে তা সামলে নিতে পারবেন। প্রতিকার: ভালো পেশাগত জীবন পেতে লাল রঙের মিষ্টি জাতীয় খাবার বাদরকে খাওয়ান। সিংহ রাশি, আজ নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া উপযুক্ত সময়। পুরনো জিনিসে বিনিয়োগ লাভ দিতে পারে। স্ত্রীর অসুস্থতা কিছু উদ্বেগ আনতে পারে। প্রিয়জনের ভুল ক্ষমা করে দিন। সাহসী সিদ্ধান্ত ভালো ফল আনবে। শ্বশুরবাড়ি থেকে দুঃসংবাদ পেতে পারেন, মন খারাপ হবে। যদিও সব ইচ্ছা মতো নাও চলতে পারে, দিনের শেষে সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে। প্রতিকার: বাড়িতে নিয়মিত ধূপকাঠি জ্বালালে তা আপনার পারিবারিক জীবনে ভালো প্রভাব দেবে। কন্যা রাশি, আজ আপনার মধ্যে শক্তি ও উদ্দীপনা থাকবে, তবে আর্থিক টানাপোড়েনের চিন্তায় ব্যাঘাত ঘটতে পারে। টাকার বিষয় নিয়ে পরিবারে মতবিরোধ হতে পারে। সবাইকে স্পষ্ট করে বোঝানো জরুরি। প্রিয়জনের সঙ্গে দেখা আপনাকে ভালোবাসায় ভরিয়ে দেবে। দিন শেষে একা কোথাও গিয়ে শান্তি খুঁজতে ইচ্ছা হবে। সঙ্গী আজ আপনাকে বিশেষ ভালোবাসার অনুভব করাবে। প্রতিকার: সাদা রঙের কাপড় ঘন ঘন পরিধান করলে তা আপনার জন্য আর্থিক উন্নতির পথ সুগম করবে। তুলা রাশি, বন্ধুরা আজ আপনার পাশে থাকবে ও আনন্দ দেবে। সঙ্গীর অসুস্থতায় কিছু অর্থ ব্যয় হলেও তা আপনার সঞ্চয় থেকে সম্ভব হবে। পরিবারের নতুন সদস্যদের আগমন খুশির বার্তা আনবে। প্রেমের সম্পর্ক কিছুটা অনিশ্চিত থাকবে। কাজের জায়গায় সময় ভালো যাবে। অপরিচিত কাউকে ব্যক্তিগত তথ্য না জানানোই ভালো। সঙ্গী আজ আপনার পরিকল্পনায় কিছুটা বাধা আনতে পারে। বৃশ্চিক রাশি, নিজেকে আশীর্বাদী রাখুন। এটি নেতিবাচক চিন্তা দূর করে মনকে দৃঢ় করে তোলে। সৃজনশীল চিন্তায় বাড়তি আয় হতে পারে। আশপাশের কেউ আপনার প্রচেষ্টায় সন্তুষ্ট না হলেও মন ছোট করবে না। প্রেমে আজ একটি সুখবর মোড় আসবে। ভালোবাসার অনুভূতি থাকবে গভীর। উচ্চ মহলে যোগাযোগ বাড়ান। সঙ্গীর চাপ কিছুটা শারীরিক অস্বস্তি আনতে পারে, ধৈর্য ধরুন। প্রতিকার: ঘন ঘন নীল রঙের জামা কাপড় পরিধান করলে তা আপনার প্রেম জীবনের জন্য সহায়ক হবে। ধনু রাশি, পুরোপুরি বিশ্রাম নিয়ে শক্তি ফিরে পান। আত্মীয়দের সঙ্গে ব্যবসা করলে সাবধানে চলুন, নয়তো আর্থিক ক্ষতি হতে পারে। রাগ সংবরণ করুন, কারণ এটি আপনাকে ভুল পথে চালিত করতে পারে। আজ সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত কিছু ভাগ করতে চাইবেন, কিন্তু তাদের সমস্যা শুনে আপনি আরও চাপ অনুভব করতে পারেন। উদ্যমী মানুষের সঙ্গে কাজের সুযোগ আসতে পারে। সন্তানদের সময়ের মূল্য বোঝান। পরিবারের কিছু কঠিন মুহূর্তের পর সঙ্গীর স্নেহ আপনার দিনটিকে ভালো করে তুলবে। মকর রাশি, একজন বন্ধু আপনার ধৈর্য ও মানসিকতার পরীক্ষা নিতে পারে, তাই সিদ্ধান্তে সচেতন থাকুন। দরিদ্রকে অর্থ দিয়ে আপনি মানসিক শান্তি পাবেন। ঘরের পরিবর্তনে আবেগপ্রবণ হলেও কাছের মানুষদের সঙ্গে অনুভূতি ভাগ করতে পারবেন।
প্রিয়জনকে একটু মজায় জড়াতে পারেন। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন। ভ্রমণের পরিকল্পনায় হঠাৎ পরিবর্তন হতে পারে। আজ আপনার জীবনসঙ্গী খুব ব্যস্ত থাকতে পারেন। প্রতিকার, পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য সাধু সন্তদের বা শিক্ষকদের বা গুরুকে হলুদ বা গেরুয়া বস্ত্র দান করুন। কুম্ভ রাশি, সতর্ক থাকুন, কেউ আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত হলে আজ বাচ্চাদের বিশেষ যত্ন নিন, তাদের স্বাস্থ্যে খরচ আসতে পারে। দিনের দ্বিতীয় ভাগে আরাম ও পরিবারের সঙ্গে সময় কাটাতে চাইবেন। জরুরি সমস্যা নিয়ন্ত্রণে সহকর্মীরা অপ্রসন্ন হতে পারে। ফল ভালো না হলে পরিকল্পনা পরিবর্তন করুন। ভ্রমণ আনন্দ ও শিক্ষা দেবে। আপনাদের মধ্যে ভালোবাসা ঝামেলার কারণ হতে পারে, তাই দ্রুত কথা বলেই সমাধান করুন। প্রতিকার, ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটি দিনে এগারো বার জপ করলে আপনি ভালো স্বাস্থ্যের অধিকারী হবেন। মীন রাশি, কোনো বন্ধুর শীতল আচরণে মন খারাপ হলেও নিজেকে শান্ত রাখুন ও ঝামেলা এড়িয়ে চলুন। অর্থ সমস্যার সমাধান হয়ে আর্থিক লাভ হতে পারে। কোনো চিঠি পরিবারের জন্য সুখবর আনবে। প্রেম উত্তেজনাপূর্ণ, ভালোবাসার সাথে দিনটি উপভোগ করুন। ব্যবসায়িক কাজে আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং অন্যদের উপদেশ শোনার চেষ্টা করুন। আজ আপনার বিবাহিত জীবনের একটি বিশেষ দিন হতে পারে। প্রতিকার, ভালো স্বাস্থ্য লাভ করার জন্য সাদা সুগন্ধি মিষ্টি দারিদ্র শিশু মূলত কন্যাদের দান করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।